রাত জেগে ইবাদত করার ফজিলত। বুখারী শরীফ হাদিস নাম্বার এক হাজার পঞ্চান্ন। আবদুল্লাহ ইবনু মুহাম্মদ ও মাহমুদ রহমতুল্লাহ আলাইহি আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিতকালে কোনো ব্যক্তি স্বপ্ন দেখলে তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে বর্ণনা করত। এতে আমার মনে আকাঙ্ক্ষা জাগল যে আমি কোনো স্বপ্ন দেখলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বর্ণনা করব। তখন আমি যুবক ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে মসজিদে ঘুমাতাম। আমি স্বপ্নে দেখলাম যেন দুজন ফেরেশতা আমাকে জাহান্নামের দিকে নিয়ে চলেছেন, তা যেন কূপের পাড় বাঁধানোর ন্যায় পাড় বাঁধানো। তাতে দুটি খুঁটি রয়েছে, এর মধ্যে রয়েছে এমন কতক লোক যাদের আমি চিনতে পারলাম। তখন আমি বলতে লাগলাম, আমি জাহান্নাম থেকে আল্লাহর নিকট পানা চাই। তিনি বলেন, তখন অন্য একজন ফেরেশতা আমাদের সঙ্গে মিলিত হলেন। তিনি বললেন, ভয় পেও না, আমি এ স্বপ্ন আমার বোন উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু আনহু এর কাছে বর্ণনা করলাম। এরপর হাফসা রাদিয়াল্লাহু আনহু তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বর্ণনা করলেন। তখন তিনি বললেন, আব্দুল্লাহ কতই না ভালো লোক, যদি রাত জেগে সে সালাত আদায় করত। এরপর থেকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু খুব অল্প সময়ে ঘুমাতেন।